আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন ভিডিও হলো কিছু ইলেকট্রিক আইটেম এবং কি টুলস আইটেমের মালামাল। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা আপনার সময় থাকলে মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার প্রয়োজনীয় কোনো জিনিস থাকতে পারে। তো থাকলে কোনো জিনিস যদি পছন্দ হয় আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইয়ে তারপরে আমাকে ফোন দিতে পারবেন। একটা হ্যান্ড চেন পুলি, এটা হলো হ্যান্ড চেন পুলি। এটা আমি এখানে আপনাদেরকে দেখাই। এটা হলো হ্যান্ড চেন পুলি। এই যে এটা দিয়ে আপনি লেফট রাইট করতে পারবেন। এটা এদিকে যদি দেন তাহলে চেন উল্টা ঘুরবো, আর যদি এটা মাঝখানে দেন নিউট্রাল, কোনো দিকে ঘুরবো না। আর এটা দিলে চেন এদিকে আসবে, যে হাতে দিয়ে এই যে এইভাবে দিবেন, কেট কেট করে সাউন্ড করবো এটা, ঠিক আছে। আর এটা দিয়েও কাজ করা যায়, এই যে এটা দিয়েও চেন ওঠে। ওই আপনি দেখাই আমি চেন ওঠে কিনা, ওই চেন উঠতেছে, ঠিক আছে। এই দেখছেন, এটা সাউন্ডটা দেখছেন কি একদম হাতের ইশারায় কাজ করে, চেন উঠতেছে। আর যদি কোন যেটা এদিকে দিব তাহলে চেন আপনার এদিকে আসবে, ঠিক আছে। চেন আপনার এদিকে আসবে। এটা আমি এক হাতে কাজ করাটা সম্ভব না, এটা উপরে ঝুলাইবেন আর পিছন সাইডে থাকবে যে এটা। এই চেনটা আপনার 5 ফিট পর্যন্ত লম্বা আছে, যদি কেউ চান এই চেন লম্বা করতে পারবেন। এখানে চেন ই দিয়ে এখানে চেন ই দিতে পারবেন। এটা কিন্তু জাপানি মাল, ঠিক আছে। এখানে জাপান লেখাটা আপনারা বুঝবেন না, লেখাটা উঠে গেছে। এটার ক্যাপাসিটি হলো আপনার 800 কেজি, এক টন আছে যে 200 কেজি কম আছে, 1000 কেজি এক টন হয়, এটা 800 কেজি। এই মালটা একদম যে কোনো জায়গায় হাতে ক্যারিয়ার করে নিতে পারবেন। 800 কেজি জাহাজের মাল 800 কেজি লেখছে, এটাতে আপনি 1500 কেজি পর্যন্ত কাজ করতে পারবেন, এদিকে কোনো সন্দেহ নাই। জিনিসটা এখনো গুড কন্ডিশনে আছে, ব্যবহার হয়েছে, ব্যবহার হয়েছে দিকেই তার জন্য এই যে কালার মালার উঠছে, তবে জিনিস এখনো গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই। তারপরে আমি একটা জিনিস দেখাই, এটা হলো গ্যাস রজন। এটা গ্যাস রজন, এই গ্যাস রজন দিয়ে কি করে আমি জানি না ভাই। এটা যদি কেউ লাগে, এটা কোরিয়ান মাল, এটা সব কোরিয়ান ভাষা লেখা আছে, আমি ট্রান্সলেট করে দেখছি। এটা আমাদের গ্যাস রজন এটা লেখা, এটার ভিতরে মাল আছে আপনার প্রায় 1 কেজির। তারপরে এটা হলো আপনার WD-40-র কাজ করে, এটাও কোরিয়ান মাল, এটা আমি অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। এটা 2024 সাল পর্যন্ত এটা ডেট আছে, 12/11/2024 এটা ডেট। আর এটার আপনার তৈরি হয়েছে হলো 15/11/21 এটা তৈরি হয়েছে। এই জিনিসগুলো যদি কেউ প্রয়োজন হয় তাহলে আমার কাছে নিতে পারবেন। নাম হলো বন্টি।
এগুলোর মধ্যে আপনার 450 পর্যন্ত এমএল পর্যন্ত থাকে, 450 এমএল। এগুলা আমার কাছে বেশ কিছু আছে, যার প্রয়োজন নিতে পারবেন। এটার সাথে যে এটা দিও নেই আছে, উপরে লাগায় চাপ দিলে এটা ফেস ফেস করে বাইরে। এই যেটা অন্য আছে, একদম চকচকা ডেট আছে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন নিতে পারবেন, আর বেশি নাই, মাত্র 6 পিস মাল আমার কাছে আছে, একদম ইনটেক ব্যবহার করা। এটাও আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে হলো এটার ইটা দানাটা একদম নিখুঁত, মানে দানাটা চিকচিক করে। এমনি ভিডিওতে হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু দানাটা একদম ক্লিয়ার, কিস কিস মানে একদম চিকচিক করে, এত সুন্দর দানা। এগুলা যে নিবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। মাত্র 6 পিস আমার কাছে এগুলা আছে। তারপরে 24 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই এক পিস মাল আমার কাছে আছে, জার্মানি মাল। এটা 24 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার। যাদের ছোট কম অ্যাম্পিয়ারের মাল লাগে সেটা নিতে পারবেন। এই যে এখানে সবকিছু ডিটেলস দেওয়া দিছে, যেটা এটা কেমনে লাগাবেন, ঠিক আছে, এটা কেমনে লাগাবেন। এই যে এখান দিয়ে তার লাগাতে হবে, এখান দিয়ে আবার বাই করতে হবে। এই যে যোগ বিয়োগ এখানে দেওয়া আছে, অ্যাম্পিয়ার হিসাবে লেখা আছে। এটার এখানে সবকিছু ডিটেলস দিছে লিখে, ঠিক আছে। এখানে সবকিছু ডিটেলস মানে কেমনে কি লাগাবেন এটা আপনি বুঝতে পারবেন। এটা হলো একটা জার্মানি মাল, এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। 115 ভোল্ট থেকে 230 ভোল্ট পর্যন্ত মানে আমাদের দেশে চলবে ডিসি পাওয়ার সাপ্লাই। দেখছেন সুন্দর মাল, মেড ইন জার্মান। এই এক পিস মাল যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে এখানে দেখেন ডিটেলস সবকিছু দেওয়া আছে। এটা সামনে যে এইটা এই মেনুটা এখানে ডিটেলস দেওয়া আছে। যার কম অ্যাম্পিয়ার 24 ভোল্টের কোনো মাল চালাবেন এটা তার সংগ্রহে রাখতে পারেন। তারপরে দেখাবো দুইটা, এই দুইটা হলো আপনার টাইলস মিস্ত্রি লাগে হাতুর। এগুলা কিন্তু প্লাস্টিকের হাতুর, এগুলা কিন্তু লোহার হাতুর না, প্লাস্টিকের হাতুর। এই কোয়ালিটির কিছু মাল আমার কাছে আছে। এটা হলো এই 5-6টা মাল আমার কাছে আছে। এগুলা কোন দেশের মাল আমি জানি না, এখানে লেখাও আমি পাই না যে এটা অমুক দেশের মাল, শিপের অরিজিনাল মাল। এটাই একদম গুড কন্ডিশন, মানে ফ্রেশ মাল মনে হয়। এটা টোটাল কোম্পানির মাল। টোটাল আপনারা জানেন বিভিন্ন দেশের মাল আছে, আমাদের বাংলাদেশেও মনে হয় পাওয়া যায়। তবে মাল 100 100 গুড কন্ডিশন আছে, একদম ফ্রেশ মাল, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে খুলে দেখাই দিই, দেখেন।
এই যে হলো মাল, এগুলা ব্যবহার কিন্তু হয় নাই, ঠিক আছে, একদম স্মুথলি মাল আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে এগুলা নিতে পারবেন। আমার কাছে এগুলা 10-12 পিস মাল আছে। তারপরে দেখাবো একটা মিনি আপনার এটা কি বলে গিরিশ গান। গিরিশ গানটা হলো মেড ইন তাইওয়ান, এই যেখানে লেখা আছে মেড ইন তাইওয়ান, একদম মিনি মানে পিচি মাল, একদম গুড কন্ডিশনে আছে, লতা পাইপটা সহ দেওয়া আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ। দেখাবো কিছু গিয়ার মোটর। এই যে গিয়ার মোটরগুলো দেখেন, ম্যাক্স আউটপুট 6 W100, মানে এটা জাপানি মাল, একমাত্র জাপান দেশেই 100 ভোল্ট হয়, অন্য কোনো দেশে হয় না। এই যে মেড ইন জাপান এখানে লেখা আছে, যাদের 100 ভোল্টের প্রয়োজন, 100 ভোল্টের জার্মানি গিয়ার মোটর প্রয়োজন, এটার মধ্যে কিন্তু গিয়ার আছে ভাই, এটা গিয়ার ছাড়া না, এটা গিয়ার আছে। এই যে এইটুকুই হলো গিয়ার, এই দেখেন ঘুরে গিয়ারের পল হলো এই যে এটা, এটা হলো গিয়ার, কোনো সমস্যা নাই। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কিন্তু আপনার ঈদে চলে, তিনটা লাইন তো ক্যাপাসিটার লাগবে, এখানে এই যে ফ্যানের যে ক্যাপাসিটার ওগুলা দিয়ে এগুলা চালাতে পারবেন। এগুলা আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেখাইতেছি। এটাও কিন্তু, এটা হলো তাইওয়ানের মাল, এটা হলো মেড ইন তাইওয়ান। এটার ভোল্টেজটা হলো, এটাও 110 ভোল্ট, এই জন্য লেখা আছে 110 volt, 2 ampere 1.5 lift, made in Taiwan, induction industrial company, যাই হোক এটা ইন্ডাস্ট্রি, এটার মধ্যেও গিয়ার আছে, চলে, কোনো সমস্যা, সবটি মাল সচল। এটা ক্যাপাসিটাতে চালাইতে হয়, এগুলা যার প্রয়োজন নিতে পারবেন। এটা ভোল্ট কত? এটাও জাপানি 100 ভোল্ট 3 ফেসের মাল। এটা আপনাদেরকে দেখাই, এটা হলো, এটা হ্যাঁ সরি 10 ওয়াট 100 ভোল্ট, এটাও জাপান মাল। এই যে এখানে জাপান লেখা আছে, অরিজিনাল মোটরস, ইন্ডাকশন মোটর, মানে ইন্ডাকশন মোটর, এটা দিয়ে ইন্ডাকশন মোটর অর্থ কি আমি জানি না, যদি কেউ জানা থাকেন। এই সাউন্ডটা শুনেন হাতে করে, জাপানি মাল যেরকম থাকার কথা ইনশাল্লাহ ঠিক এরকমই আছে। আর এগুলো হলো আপনার 220 ভোল্টে চলবে। এই দেখেন 220 ভোল্ট, 1300 RPM, ঠিক আছে, 220 ভোল্ট 1300 RPM। এটা হলো এটাও ইন্ডাকশন লেখা, ইন্ডাকশন মোটর 220 ভোল্ট এটা চলবে। এটা দিয়ে ফ্যান আপনারা বানাইতে পারবেন, 24 ইঞ্চি পর্যন্ত পাখা এটা দিয়ে লাগাইতে পারবেন, খুব ভালো করবো, কোনো সমস্যা নাই। এটা দিয়ে আপনার এই হাই লো হয়, আপনি খুবই স্পিডেও ঘুরাইতে পারবেন, আবার আস্তেও ঘুরাইতে পারবেন, ঠিক আছে। আবার ক্যাপাসিটার লাগাইতে পারবেন, এটা দিয়ে ক্যাপাসিটার ছাড়া চলবো না। এগুলা খুবই ভালো মাল, সবটি জাপানি। ও এটা হলো কোরিয়ান মাল। এটা হলো এই যে মূল নেম প্লেট হলো এই যে এটা industrial protection, main power supply 220 volt, 50 hyphen 40 watt, 1350 RPM। RPM ভালো আছে, খুবই স্পিডে ঘুরবো। তারপরে এটাও এই যে এটার মধ্যে লেখা আছে, এটার মধ্যে কিন্তু গিয়ার নাই, এগুলা গিয়ার ছাড়া, মেড ইন কোরিয়া। এই যে এই জায়গায় লেখা আছে 40 ওয়াট 220 ভোল্ট, এগুলা চলবে। আপনার RPM হলো একটা RPM হলো লো RPM হলো আপনার 1300, আর হাই স্পিড RPM হলো 1600। এগুলা খুবই গুড কন্ডিশনের মাল, একদম পিওর, যার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে এই কোয়ালিটির মাল কয়েক পিস আছে, এই যেটাও একই মেড ইন কোরিয়া, একই জিনিস আপনাদেরকে দুইবার করে দেখান উচিত না, তারপরও দেখাই দিলাম। আমার কাছে এই সকল 5 পিস মাল আছে। আর এইটা হইলো আপনার 24 ভোল্টের, এটা ভোল্ট হচ্ছিল 24। এটা হলো পানির যে পাম্প থাকে, পানি ছাক করে যে আপনার ই দেয়, আয়রন মুক্ত পানি দেয়, সেটার এটারই এক সাইড দিয়ে পানি যায়, আরেক সাইড দিয়ে পানি এটাতে বাইরে হয়। আপনার পানি যে পাম্পের একটা ইয়ে থাকে মেশিন, ওই মেশিনের ভিতরে যে এই মোটরটা থাকে, এটা 24 ভোল্টের মোটর। এটা যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, একদম রানিং চালু আছে মাল। তারপরে আমি দেখাই আপনাদেরকে কিছু। এটা হলো আপনার made in Korea induction motor, এটা হলো 110 ভোল্টের, সরি এটা 220 ভোল্ট। এই যে 220 ভোল্টে এটা চলবে, মেড ইন কোরিয়া। এটা কিন্তু বড় মাল, খুবই বড় মাল এবং কি খুবই বার। এটার প্রিমিয়াম সিস্টেম হলো এই যে এটা, এই এটা হলো প্রিমিয়াম সিস্টেম। এগুলা যে জানেন, বোঝেন, চিনেন, ইনশাল্লাহ সে নিতে পারবেন। একদম রানিং মাল, এটা কোনো সমস্যা নাই, একদম কোরিয়ান অরিজিনাল জাহাজের শিপের অরিজিনাল মাল। এগুলা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে এলে নিতে পারবেন।
আর এটা মনে হয় 110 ভোল্ট, এই যে এখানে 110 লেখা আছে। Induction motor made in Korea. এগুলা আমি আপনাদেরকে দেখাই দিই যে পিছন সাইডে এটার ফ্যান আছে, এই এটার পিছন সাইডে এটার ফ্যান আছে, লাইন দিলে ফ্যান ঘুরে, এটাও ঘুরে। এটা ওই যে আগেরটার মতো প্রিমিয়াম সিস্টেম। এগুলোর মধ্যে তার অনেকটি, এটা যে কি কি কাছে লাগায় আল্লাহ জানে, আর জাহাজ আল্লাহরা কেমনে কি করছে জানি না। তবে লাল কালা দিলে এটা ঘুরে, এবং কি আর একটা দিলে আপনার ই দিয়ে দিতে হয়, ক্যাপাসিটি লাগাইতে হয়। হ্যাঁ, খুবই মানে খুব ই এলা 1350 mm। আর এগুলোর মধ্যে সবকিছু ডিটেলস এই যে এখানে দিয়ে দিছে, এটা কিভাবে লাগাবেন, কোন কালার কোন তার কেমনি লাগাবেন, এটার মধ্যে সেই এখানে ম্যানুয়াল দিয়ে দিছে। আপনি মিস্ত্রি দিয়ে এইভাবে লাগাই এটা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই একটা ওয়াইপার দেখাই আপনাদেরকে। ওয়াইপারটা আপনার 24 ইঞ্চি। আমি আজকে এই যে আমার ঘর পরিষ্কার করছি যেগুলা, এটা দিয়ে একদম নিখুঁত, মনে যদি কোন যে এক চিমটি পানি যদি লিক করে, করে না। এটা যার প্রয়োজন, আমি 4 ফিটের একটা আপনার কাঠের একটা লাঠি দিয়ে দেবো এটার সাথে, এটা নিতে পারবেন। এটার দামটাও আমি বলে দিই, কাঠের লাঠি সহ এটা সহ আপনার 400 টাকা দাম পড়বো। মালটা পুরান থাকলেও জাহাজের অরিজিনাল কোরিয়ান জাহাজের মাল, তবে খুবই ভালো আছে, কাজ করে আরাম পাবেন এবং কি আমার কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন। যাদের বাসায় টাইলস করানো আছে তারা এটা নিলে পরিষ্কার করে আরাম পাবেন, একদম যদি কোনো এক ফোঁটা পানি লিক করার ইনশাল্লাহ করবে না। তারপরে যারা পানি তেলের মাপের কাজ করেন, এটা একটা জাপানি মাল, মিলিমিটারের মাপ। সামনে যে তামা আছে, তামার ওজন আছে পরে 1 কেজি। এটা দেয়া, এটা পানি মাপেন আর তেল মাপেন আর যেটা মাপেন মাপতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা মেড ইন জাপান, যে নেবেন এই ফিতার গায়ে মেড ইন জাপান লেখা আছে, আমি তাদেরকে দেখাই দেব। এগুলো হলো আপনার পুডিং জাতীয়, কিন্তু এটা পুডিং না, এটা ইলেকট্রিক যে কোনো জিনিস পেঁচায় পেঁচায় যাকে মানে ওয়ালিং রডের যে অথবা মোটর বাদে যে একটা জিনিস পেঁচায় রাখে, এটা হলো সেই মাল। এটা পেঁচায় পেঁচায় ওইটা মাল লাগাইতে হয়। এটা খুবই ভালো মাল, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন আমার কাছে দুইটা বান্ডিল আছে, নিতে পারবেন। তারপরে কিছু গাড়ি টানার অথবা বেকো টানার মাল, এগুলো সবটি হলো জাপানি সুপার কোম্পানির মাল। এগুলা 5 ফিট করে লম্বা। এই যে এই হলো কবলা, এই দেখেন, এই যে এগুলা যে নেবেন এগুলা আমার সাথে দরাদরি করে নিতে পারবেন। আমার কাছে এই মডেলের 3 পিস মাল আছে। এগুলা জাপানের সুপার কোম্পানির মাল।
এটা হলো একটা এক সাইড, আর এটা হলো এক সাইড। এই দুইটা আপনার এইভাবে কাজ করে, মানে গাড়ি টানেন আর যেটাই টানেন করতে পারবেন। এগুলো জাপানের যে লোগো দেওয়া আছে, জাপানের সুপারের মাল এটা, এগুলা মাল আমার কাছে আছে। এগুলা 5 ফিট করে লম্বা আছে, এই মালগুলো 5 ফিট পর্যন্ত লম্বা আছে। এটা জাপানের মাল একদম, দেখেন মালের গেট আপ দেখলে বোঝা যায় যেটা কোনকার মাল, জনম গ্যারান্টি মাল। এগুলা খুবই শক্তিশালী মাল। এগুলা যে নেবেন আমার সাথে যোগাযোগ করে 5 ফিটের মতো করে লাগছে। কেটো, এটা কোম্পানির নাম হলো কেটো। এটা 2 টন পর্যন্ত, মানে 2 টন লেখা আছে এখানে। চেনগুনা দেখেন 5 ফিট পর্যন্ত। আর এই মাথাটা হলো যে এটাই কেটো 2 টন, মানে 2 টন লেখছে, আপনি 3-4 টনও ব্যবহার করতে পারবেন। সোজা কথা, এটা এত হেভি এবং কি খুব ভালো মাল। তারপর দেখাবো কিছু গ্যাস কাটার। এগুলো হলো গ্যাস কাটার, এগুলো হলো নিঃসন্দেহে মেড ইন চায়না মাল, ঠিক আছে। চায়না জাহাজের চায়না থাকলেও বা জাপান কোয়ালিটি মালামাল থাকে, এগুলা একদম স্পেয়ার মাল, এগুলা মনে হয় ব্যবহার হয় নাই। এই যে আপনাদেরকে সুন্দর করে দেখাই দিলাম, পিছনে কবলা টবলা গুলো সব সুন্দর, খুবই সমস্যা নাই। এগুলা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটাও আমি আপনাদেরকে দেখাই দিই, এটা সাদা কালারের, এই যে মেশিনের ইগুলো এখানে তিনটা ই দেওয়া আছে। এগুলাতে যারা কাজ করেন তারাই ভালো জানেন। একদম এটা স্পেয়ার মাল, এগুলা ব্যবহার হয় নাই ভাই জাহাজে, ঠিক আছে। এরকম কোয়ালিটির মাল আমার কাছে আছে। এই যে দেখেন ধরছি আমি এখানে, এগুলা চায়নার মাল, ঠিক আছে। এগুলা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এটা হলো আবার আলাদা মডেল, এটা কিন্তু পাইপ তিনটা, এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে। সামনের হানি কিন্তু তামা, এগুলা কিন্তু তামার মাল, এটা কিন্তু পুরাটাই তামার, ঠিক আছে। এটার সিস্টেম হলো, ধরার সিস্টেম হলো যে এটা, এই যে এটা দিয়ে কাজ করে। এই যে দুইটা চাবি এখানে দেওয়া আছে, কবলাও দেওয়া আছে, একদম ইনটেক অবস্থায় আছে মোটামুটি। ইনশাল্লাহ যার প্রয়োজন নিতে পারবেন। তারপরে আপনি দেখাই আপনাদেরকে কিছু আছে হাতের, এটা কিন্তু ওই যে রঙের পুডিং যে বলে সেই পুডিংই, কোরিয়ান মাল এটা। খুবই গাঢ় পুডিং, এটা পুডিংটা খুবই গাঢ়। এটা যদি কেউ প্রয়োজন হয়, এটা যদি কেউ নেন, এটা দাম নেবো 100 টাকা, আমি বলে দিলাম এই মালটা। আর যাদের পাপোশ প্রয়োজন, এই দেখেন একদম ইনটেক অবস্থায় আছে, একদম নতুন। এই পাপোশটা হলো এদিক সাইড থেকে এই সাইড পর্যন্ত 22 ইঞ্চি, লম্বায় আছে 35 ইঞ্চি, মানে লম্বায় 35 ইঞ্চি, একদম ইনটেক অবস্থায় আছে এই পাপোশটা। পাপোশ আমার কাছে এই 2 পিস পাপোশ পাইছি আমি। এগুলা মনে হয় গাড়িতে, প্রাইভেট কার গাড়িতে, অথবা যাদের বাসা খুবই পরিষ্কার অথবা টাইলস করা আছে, তারা এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এটা পিছন সাইডে এটা, ঠিক আছে, একদম ইনটেক অবস্থায় আছে এই মালগুলা। যার প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে।